কৃষ্ণনগর থেকে এই পর্যন্ত আমাদের কমপ্লিট।
এটার এটার কাজ কি কাকু?
এটা Load test হচ্ছে।
Load test.
চল্লিশ বছর তো চুপচাপ ছিল, এখন তো নড়ে চড়েছে, এখন তো হচ্ছে পাট পাট করে হচ্ছে তো।
বাবা আমার আর লোহা
তো বন্ধুরা এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আমি এখন আছি মথুরাপুরে, আর এখান থেকে আমি এখন চলে যাব মানে এই যে মাঠের রাস্তা দেখতে পাচ্ছেন, এই এই মাঠের রাস্তার দিকে চলে যাব। কারণ এখানে ওই যে কৃষ্ণনগর যে করিমপুর ট্রেন লাইনে যে মাটি পরীক্ষা, মাটির লোড পরীক্ষা, সেই পরীক্ষার জন্য কিন্তু আজকে সব লোকজন এসেছে রেলের দপ্তর থেকে, ঠিক আছে? রেলওয়ে দপ্তর থেকে সব লোকজন এসেছে। তো সেখানে সব কাজ কাজ করছে, রেলের সব কাজ করছে। তো এখন আমি সেখানেই চলে যাব। তো এই রাস্তা এই রাস্তা হয়ে চলে যাব। তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর আমার যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা যাওয়া যাক যেখানে রেলের কাজ হচ্ছে সেখানে। তো বন্ধুরা এখন আমি সেইখানে পৌঁছে গেলাম। এখন সবাই সেখানে মাটির বস্তা সাজাচ্ছে, আমি দূর থেকে দেখতে পাচ্ছি। তো এখন আমি সেখানে চলে যাব, ওই যে ওখানে সামনে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে গাড়ি, এই গাড়িতে করে এসেছেন, এসে এখানে, হ্যাঁ আমি ওইদিকে যাবো, ওইদিকে তুলবো। তো এই যে গাড়ি, এই গাড়িতেই এসেছে। আর এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, one duty railway government of India, দেখতে পাচ্ছেন। এটা একটা পুরো ফাঁকা মাঠ দেখতে পাচ্ছেন। আজ লাইনটা মানে হবে বলে আশা করা হচ্ছে একেবারে মাঠের ভিতর দিয়ে, যেদিক দিয়ে বাড়িঘর কম আছে সেদিক দিয়ে। বলেন কাকু, বাড়ির দিক, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন এই যে এইটা, এইটার এটার কাজ কি কাকু?
এটা Load test হচ্ছে,
Load test, মানে গাড়ি যে যাবে, ট্রেন যাবে।
মাটিটার একটা ফাউন্ডেশন হয় তো, তার একটা লোড টেস্ট করা হচ্ছে, কতটা লোড নিতে পারবে মাটিটা।
আচ্ছা আচ্ছা, তো এইটার পরেই একবারে রেল লাইনের কাজ শুরু হয়ে যাবে নাকি, না কেমন কি হবে এরপরে?
হ্যাঁ, রেল লাইনে এইগুলো যেগুলো যেখানে ব্রিজ হবে সেইগুলো আগে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ব্রিজ, ও ব্রিজের আগে এইগুলো হচ্ছে তাই তো?
হ্যাঁ, ব্রিজ হবে, এগুলোর থেকে ডিজাইন তো হবে না,
আচ্ছা
ব্রিজ হবে, এইসব জায়গায় ব্রিজ হবে, সেইখানে সেখানে টেস্ট হবে।
আচ্ছা, তো আপনাদেরকে এইদিকে একটু দেখিয়ে দিই, কাকুর সাথে পরে আবার কথা বলবো। কিরে দেখতে এসছিস নাকি? হ্যাঁ ট্রেন লাইন হবে।
কদিন আগে ইউটিউবে কে দিয়েছে?
দেখতে আসি।
ইউটিউবে আমি দিই।
ইউটিউবে দিয়েছে দেখলাম, ইউটিউবে একটা বেরিয়েছে তো।
হ্যাঁ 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 আমি ইউটিউবে দিই, প্রথম থেকে আমি দিয়ে আসছি, মানে যখন থেকে সার্ভেটা শুরু হয় তখন থেকেই।
এটা এটা মাটিটা কতটা লোড নেবে দেখা হচ্ছে,
কি হবে, যেমনি লাইন হবে হবে
কোথায় হবে কবে হবে বোঝা মুশকিল আছে।
এক মুশকিল না,
হবে তবে
তো যেবারই হোক হবে, যে প্রতিবার।
যখনই হোক হবে, তাই তো কাকু?
চল্লিশ বছর তো চুপচাপ ছিল, এখন তো নড়ে চড়েছে, এখন তো হচ্ছে পাট পাট করে হচ্ছে। তো সার্ভেটা হলো, অ্যালাইনমেন্ট বের করে দিল, এবার মাটি টেস্ট হচ্ছে যেখানে যেখানে ব্রিজগুলো হবে।
তো বন্ধুরা, এই যে কৃষ্ণনগর করিমপুর ট্রেন লাইন, এই যেসব কাজকর্মর কথা আমি যেসব শুনতে পাই একেবারে সঠিকভাবে আপনাদের সামনে তুলে ধরি এবং ভবিষ্যতেও আমি সেই সব কাজকর্মর একেবারে সঠিক সব কিছু আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, এই সব সঠিক সব কিছু জানতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
এডির সাথে সেট করে এই সাথে সাথে এডির সাথে সেট করে কোনের সাথে এডির সাথে আর এডির সাথে খুলি খুলি ব্যাগ।
তো বন্ধুরা, যখন লোড টেস্ট হচ্ছিল তখন আমি এখানে ছিলাম না, একটু দূরে ছিলাম, সেই জন্য আমি সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না। তো এই যে দেখতে পাচ্ছেন এখন সব তুলে নিয়ে চলে যাচ্ছে গাড়িতে করে। আর এখানে যে করিমপুর কৃষ্ণনগর ট্রেন লাইনের যে কাগজপত্র, মানে একটা বোর্ড থাকে, সেই বোর্ডে বোর্ডটাও এখানে কিন্তু দেখানো হয়েছিল। সেই সময় কিন্তু আমি এখানে ছিলাম না, সেই জন্য আমি সেই মেশিনপত্র এবং কীভাবে টেস্ট করছিল সেটাও আমি আপনাদের দেখাতে পারলাম না। তো পরবর্তী সময় যদি কখনো কোথাও করে তাহলে অবশ্যই তখন আমি আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করব।
নিয়ে আসি নাকি?
নিয়ে আসেন, দেখান।
সিঙ্গেল লাইন, এবার কোথা কোথা বিশ ফুটে লাইনটা হবে, নেবে কোথাও একশো ফুট, কোথাও দুশো ফুট, যার জমি তারপরেই থাকবে।
লাইনটা সিঙ্গেল লাইন হবে কাকু?
যেখানে যেখানে ক্রসিং স্টেশন আছে
সেইখানে জমি পড়ে থাকবে, খালি ওই লাইনটুকু নেবে, সে আবাদ করতে পারবে সে জমির উপরে।
আবার ভবিষ্যতে যদি ডবল হয় আর নতুন করে জমি কিনতে হবে না, একবার কেনা থাকলে।
ফেসবুকে ডবল হয় তাহলে সে তেমনি।
তাহলে কাকু এখানে তো হয়ে গেল, এখানে কমপ্লিট হয়ে গেল। এবার এখান থেকে কোথায় যাবেন?
আজকে আবার কালকে হবে, আবার দিকে হবে সেনপাড়ার দিকে হবে না, Karimpur, করিমপুরের দিকে যাবে।
ও আচ্ছা, ও মানে এদিকটা ধীরে ধীরে সব হয়ে গেল এদিক পর্যন্ত, এতদূর পর্যন্ত।
হয় কৃষ্ণনগর থেকে এই পর্যন্ত আমাদের কমপ্লিট।
ও
এই জন্য দাম দিলে যে জমি এক বছর কিনা এলো না জমিটা।
তো বন্ধুরা এখনকার মতো হয়ে গেল, এখানে কমপ্লিট হয়ে গেল যে মাটির লোড ক্ষমতা কত পরিমাণ সেটা সব এখানে পরীক্ষা হয়ে গেল। এখন এই যে দেখতে পাচ্ছেন এখানে হয়ে গেল, চলে যাচ্ছে। কাকু ভালো থাকেন, আবার দেখা হবে। আচ্ছা, তো বন্ধুরা দেখলেন যে কিভাবে লোড পরীক্ষা করলো, ওইসব চাপিয়ে এখানে দিয়ে লোড পরীক্ষা করলো এবং করে চলে যাচ্ছে। তো কাকুর সাথে যাই হোক কথা বললাম, খুব ভালো লাগলো। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর পরবর্তী সময় যেসব কাজগুলো হবে যদি আমি জানতে পারি তাহলে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে, আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, আর নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।